বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। আর আজকে আমি আর বাবু মিলিয়ে আই গেছি বাজার করাত। তো দেখবো আজকে কিতা কিতা বাজার করি। সন্তরা আইছি এখন। আর রৌদ্র, আমরা যে সময় আইছিলাম, এই সময় রৌদ্র আসলো না, বাট এখন প্রচন্ড রৌদ্র উঠে গেছে। এই দেখো বন্ধুগণ, জাম। কাকু, কত করিয়া? কত করে কিলো?
শো 40 টাকা শো।
40 টাকা শো, এই দেখো। কালা জাম, আর আমার বাবু কই গেল গিয়া? তো মুরগির ডিম না নি? আর এই দেখো, কি সুন্দর সুন্দর প্লাম না নি কাকু? একদম তাজা তাজা প্লাম। কাকু ইয়ো বয় যে সন্তরের উপরের জায়গাত বয়। স্যার, আমার বাবা কই গেছে গিয়া দেখি, এখানে আরো বইছইন। আমরা সন্তরে পরে যাইমু, আগে উপরের গুলা দেখা চলে। এখন আমরা যাইরাম সন্তরের ভিতরে। এদিকে দেখো কি সুন্দর ফুল উল রেডি করিয়া রাখছে, বেলপাতা ফুল সব কিছুই আছে। সকাল সকাল বাজার আইতে ভাল লাগে, কিন্তু রৌদ্র উঠলে ভাল লাগে না। যে সময় আমি আইছি মেঘলা মেঘলা আসলো, রৌদ্র রৌদ্র আসলো না, কিন্তু আইতে না আইতে কেমন কি রৌদ্র উঠে গেল। এখন আই গেছি আমরা মাছ বাজারে। চলো দেখি আজকে কিতা কিতা মাছ উঠছে। পাবদা মাছ, এখানে আছে কই মাছ। এখানে আছে জাপানি মাছ। হ্যাঁ, এই দেখো, কাতলা মাছ। আমি সব মাছের নাম জানি না, যেটা যেটা জানি যা কইলাম। ওহো, এই দেখো বন্ধুগণ, সবার প্রিয় বুজিয়া মাছ। বুজিয়া মাছ আই গেছে না নি? বুজিয়া মাছ কিন্তু বাজারে আই গেছে, দেখতে পারছো?
বুঝিয়া, বুঝিয়া।
যত ভালো লাগে দেও।
না, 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 না,
এখানে বুজিয়া মাছ, এখানে চিংড়ি।
পরিমল।
বন্ধুগণ, এই মাছটা দেখো কত বড়। কাকু, কত কেজি এটা? কত কেজি? 10 কেজি, বাহ। এখানে আছে ইলিশ মাছ। বন্ধুগণ, আগে বাবুয়ে চিংড়ি লইছে, আর এখন এটা বুজিয়া মাছ লয়, কারণ বুজিয়া মাছ খাইতে তো ভীষণ ভালো লাগে। এই দেখো, তো বুজিয়া মাছ আমরা ঘরের বাবু ছাড়া বাকি আমরা কেউ খাইতে ভালা পাই না, বাবুয়ে খাইতে ভালা পায়, তো বাবুর লাগি নেওয়া হয়েছে এখানে।
বন্ধুগণ, এই বাজার থেকে যা যা কেনার আছে কিনে লাইছি, আর এখন যাইমু নেক্সট আরেক বাজারও, তো এখান থেকে মিনি মাছ কিনবো। এখন আমার বাবু বিস্কুট কিনরা। বন্ধুগণ, অত রৌদ্র উঠছে, তো আমি আর এই বাজারে গেছি না। বাবু যাও, তুমি গিয়ে বাজার করিয়া আনো। আমি তার মধ্যে গাছের নিচে দাঁড়ানো আছে, প্রচণ্ড রৌদ্র উঠছে, প্রচণ্ড। আরেকটা জিনিস, আজকে বলে আম দুধ লাগাইতে লাগে, বাট একটা আম যদি আমরা বাজারও পাইতাম, একটা আম পাইছি না, কারণ রাস্তা বন্ধ, গাড়ি বন্ধ, আম আওয়া বন্ধ, এটা লাগে একটা আম খুঁজিয়া পাইছি না, আমি জানি না কিতা হইব।